আরে বাঁশি, জেল থেকে কে পালাইলি?
বদলা।
হ্যাঁ, বললো গো।
সঞ্জয়, বৌদিরে বাঁচা।
ঠাকুরপো, বাঁচাও।
আইতাছে আমি রিয়া, করবো তোমার বিয়া। সঞ্জয়, স্কুটিতে বয়।
তোগো কাউরে ছাড়মু না।
মান্ডেল লহি খেপছে।
হ্যাঁ, পড়লাম গো, তোমার ভালোবাসায় পড়লাম।
ধুর, ধরতেই পারলাম না, ধরতেই পারলাম না রিয়াকে। জোরে চালা। চালাই আরো দে সমীর রে। Riya, I will save you. জল ফেলার নিনজা টেকনিক।
এ কি মজা, বেজটু বেজে গেছে। Editor, I love you. আসতে নামায়ো।
মোমো খাবা?
হ।
আনতাছি।
সঞ্জয়, তোর কথা হইলে এদিকে আসিস। এরপরে আরো দুই প্লেট চাউমিন আছে।
দাঁড়া বাঁশি, আবার তোরে জেলে পাঠামু। শুভতারে কয়া তোর জেলের ভাতও বন্ধ করামু।
তার আগে তুই ঘুষি খা।
আ, বাঁশি মারলো রে।
ঘুষ, ভাগ্যে সেটা স্বপ্ন ছিল।
সঞ্জয়, বাবি বোন কই? কেন করছো এরকম বাজে এডিট? আমার মেয়ে আর মেয়ে জামাইয়ের নামে কেন করছো এমন এডিট?